কবুল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা মীর হামজা খুবাইব খাব্বাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয়, আমাকে শামিল করে নিও। পড়েন আমিন। কষ্ট হচ্ছে? শেষ করে দিচ্ছি। আল্লাহ তাআলা বললেন, রাসূল আপনি বলে দেন, ওরা গুনাহ করতে করতে সুদ, ঘুষ, অন্যায়, অনাচার, জুয়া, মাদক, বেহায়াপনা, বেপর্দা, মিথ্যা রাজনীতি সবগুলো করতে করতে এত বেশি নিজেকে শেষ করে দিয়েছে, মনে হয় মৃত্যু থেকে পালাতে পারবে। আসলে পালাতে পারবে না, বরং মৃত্যু নিজে এসে ও পালিয়ে গেলেও সাক্ষাৎ করবে। কথা বলে ঠিক না? শুধু তাই না, এর পরের কথাটা আরো কঠিন। আল্লাহ বলছেন, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। শোনো, অতঃপর তোমাকে এমন আল্লাহর কাছে তোমাকে প্রত্যাবর্তিত করতে হবে যুবক, যেই আল্লাহ তোমার গোপন গুনাহটাও জানেন, ওপেন গুনাহটাও জানেন, ঠিক কিনা? গোপনে গুনাহ করলেও জানে কে? কথা বলেন, জানে কে? গোপন গুনাহ করলেও আল্লাহ জানে। ইভেন এমন আল্লাহর কাছে প্রত্যাবর্তিত করতে হবে, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, যে নাকি যে নাকি আমাদের সব সময় খেয়াল রাখেন, ইভেন আমাদের সকলের খোঁজ খবর সব সময় তার কাছে থাকে, ঠিক কিনা? এজন্য জবান খুলে বলেন তো, মৃত্যু থেকে কি আমরা পালাতে পারবো?